নেপাল, হিমালয়ের এই শান্ত দেশ হঠাৎ যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেনা মোতায়েন, কারফিউ, মিছিল আর জ্বলতে থাকা সংসদ ভবন, সব মিলিয়ে আজ নেপাল দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত দেশ। কিন্তু কেন এমন হলো, আর এর প্রভাব কোথায় গিয়ে দাঁড়াতে পারে? আসুন আজকে সম্পূর্ণরূপে বিশ্লেষণ করি। 4 সেপ্টেম্বর থেকে শুরু, সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং এক্স এগুলোকে বন্ধ করে দিল। শুধু টিকটক আর কিছু অ্যাপস চালু ছিল। সরকার বলছিল নিয়ম মানছে না এই কোম্পানিগুলো, কিন্তু এই সিদ্ধান্তই ছিল অগ্নিস্ফুলিঙ্গ। যুব সমাজ ক্ষেপে উঠল। 9 সেপ্টেম্বর এই নিষেধাজ্ঞা তুলে নিলেও তখন দেরি হয়ে গেছে। রাজপথে নেমে আসে হাজার হাজার তরুণ। তারা শুধু ফেসবুক খুলতে চায়নি, তারা চেয়েছিল দুর্নীতির অবসান, নেপোকিডস আর ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে। সেই আন্দোলন মুহূর্তেই রূপ নেয় সহিংসতায়। কমপক্ষে 25 জন নিহত, শতাধিক আহত। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। মূল কারণ হিসেবে যুব সমাজের হতাশকেই মনে করা হয়। নেপালে বেকারত্ব বেড়ে দাঁড়িয়েছে 20%-এরও বেশি। অর্থনীতি ব্যাপকভাবে নির্ভরশীল রেমিট্যান্সের ওপর, আর রাজনীতিতে বারবার একই পুরনো মুখ। এর সাথে দুর্নীতি, অব্যবস্থাপনা আর প্রজন্মের ব্যবধান, সব মিলেই যুবকরা ক্ষেপে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা ছিল তাদের চোখে সরাসরি কণ্ঠরোধ করার চেষ্টা, আর সেটি হয়ে উঠেছে বিপ্লবের সূচনা। আজ রাজধানী কাঠমান্ডুতে সেনারা টহল দিচ্ছে, কড়া কারফিউ চলছে, সংসদ, প্রেস ভবন, সরকারি অফিস অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত। নতুন করে আলোচনা চলছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের। আলোচনায় আছেন সাবেক প্রধান বিচারপতি ও জনপ্রিয় যুবনেতা বেলেন শাহ। আন্তর্জাতিক সংগঠনগুলো যেমন আইডিইএ, মানবাধিকার সংস্থা, তারা আহ্বান জানিয়েছে শান্তিপূর্ণ সংলাপের। এই আন্দোলন শুধু নেপালের ভিতরেই সীমাবদ্ধ নয়, দক্ষিণ এশিয়ায় এটা বড় বার্তা দিচ্ছে, নতুন প্রজন্ম রাজনীতি বদলাইতে চাইতেছে। অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে, পর্যটন, বিনিয়োগ সবকিছুই ঝুঁকিতে। কিন্তু ইতিবাচক দিকও আছে, একটা নতুন গণতান্ত্রিক অধ্যায়ের সম্ভাবনা। কিন্তু এখন প্রশ্ন, এই বিপ্লব কি নতুন নেতৃত্ব গড়ে তুলবে, নাকি আবারও পুরনো চক্রে আটকে যাবে? বন্ধুরা, নেপালের এই পরিস্থিতি শুধু এক দেশের খবর নয়, এটা পুরো অঞ্চলের ভবিষ্যতের ইঙ্গিত। আপনি কি মনে করেন, নেপালের এই বিপ্লব কি সত্যি নতুন পরিবর্তন আনবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।